তারপর বলো, জায়গাটা কেমন লাগছে? সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে জায়গাটা।
আজকে দুপুরে তুমি আমার সাথে লাঞ্চ করে তারপর যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আপু, আমাকে একটু হেল্প করুন না।
হ্যাঁ, কি হেল্প বলুন?
দেখুন না, এই লোকটা আমার আইফোন চুরি করেছে।
কি লিটু, এই মেয়েটি কি বলছে এসব?
আরে এই, আপনি কি বলছেন? আরে কি বলছে ও?
এই তো, এটাই আমার আইফোন।
আরে না না, এই ফোন তো আমি বসুন্ধরা সিটি থেকে কিনেছি।
আরে কি মিথ্যে কথা বলছেন আপু, বিশ্বাস না হয় আপনি ফোনটা নিয়ে দেখুন।
লিটু, ফোনটা দাও তো।
আরে তুমিও কি আমাকে বিশ্বাস করছো না? শোনো, আমি না তোমাকে সেদিন বললাম যে আমি বসুন্ধরা সিটি কমপ্লেক্স থেকে এই আইফোনটা কিনেছি। আরে এটাই তো সেই আইফোন।
দাও ফোনটা। এই ফোনটা যদি তোমারই হবে তাহলে এই ফোনের ওয়ালপেপারে এই মেয়েটির ছবি কেন?
আরে তাই তো, এই মেয়েটির ফটো আমার ফোন ওয়ালপেপারে কি করে এলো?
আচ্ছা থাক, আমি ফোন পেয়েছি এটাই অনেক। আসি আপু।
আরে কি শুরু করেছেন আপনি? এই ফোনটা তো আমার। আচ্ছা, একজনের ওয়ালপেপারে ফটো আসলে কি ফোনটা তার হয়ে গেল নাকি?
আশ্চর্য কথা আপু, এই ফোনটা যে আমার, আপনাকে আমি আরো একটি প্রমাণ দিচ্ছি। এই দেখুন, আমি আমার ফোনের লক খুলে দেখাচ্ছি।
তাই তো, উনি কিভাবে লকটা খুলতে পারলো?
আরে কেউ একজন ফোনের লক খুলতে পারলে কি ফোনটা তার হয়ে গেল নাকি? শোনো, এই ফোনে যে সিম ভরা আছে সেই সিমের নাম্বারটা এই মেয়েটাকে বলতে বলো তো দেখি।
হ্যাঁ আপু, আপনি আপনার ফোনের নাম্বারটা বলুন তো।
নাম্বার তো আমি জানি, আমার সিম নাম্বার আমি কেন জানবো না? আসলে হয়েছে কি আপু, আমি আজকে একটি নতুন সিম কিনেছি তো, আসলে নাম্বারটা এখনো মুখস্থ করা হয়নি।
দেখেছো দেখেছো, ফোন যদি এই মেয়েটারই হতো তাহলে এই নাম্বারটাও বলতে পারতো না। আচ্ছা ঠিক আছে, তাতেও যদি তোমার সন্দেহ দূর না হয়ে থাকে তাহলে একটা কাজ করো, তুমি আমার নাম্বারটা তো জানো, তুমি আমার নাম্বারে ফোন দাও তো দেখি।
হ্যাঁ দাঁড়াও।
দাও, তাহলেই প্রমাণ হয়ে যাবে। দেখেছো, ফোনটা যদি আমারই না হয়, আমার নাম্বারে এই মেয়েটার হাতে থাকা ফোনটাই কেন ফোন গেল? এবার বুঝতে পেরেছো তো ফোনটা আমার? আমার মনে হচ্ছে এই মেয়েটা একটা ধান্দাবাজ।
আরে
এই বল, এই ধরনের বাটপারি তুই কবে থেকে শুরু করেছিস?
নিন স্যার, আসলে হয়েছে কি, আইফোন, বিশাল ব্যাপার। এই ফোনটা যদি ছলে বলে কৌশলে একবার আমার হাতে নিতে পারি, আমার হয়ে গেলেই তারপরে এই লাখখানেক টাকার মতো বিক্রি করতে পারবো। এটা যেমনেই হোক এই ফোনটা আমার চাই চাই।
হ্যাঁ হ্যালো, আরে কোথায় তুমি? দেখেছো কত বড় ধান্দাবাজ মেয়ে? চলো এই মেয়েটাকে এক্ষুনি পুলিশে দেবো।
হ্যাঁ চলো।
আসো। এই মেয়ে যাও।